4000 মেল করেছি, আমাদের সাথে কথা বলেননি। মাস্টারমশাই মানুষ আমরা, রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র হচ্ছে এটা আমরা জানি, কিন্তু আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, আপনাদের সাথে কোনো বিরোধ নেই, আমরা আপনাদের ক্ষমতা অনেক আমরা জানি, কিন্তু যাই করুন করুন, কিন্তু আমরা 20 মিনিট সময় আপনাদেরকে দিচ্ছি। আমরা 20 মিনিটের মধ্যে আপনি আমাদেরকে মনোজ পান্ডের সাথে কথা বলার ব্যবস্থা করুন, আমরা এখান থেকে সরে যাব, কোনো অসুবিধা নেই। কিন্তু 20 মিনিটের মধ্যে আপনাদের ব্যবস্থা করতে হবে, আমরা এখান থেকে সরে যাবো। তাহলে আপনারা মেরে আমাদেরকে তুলে দিন, আমরা ওই চ্যানেলে যাবো, ওই চ্যানেলে যাবো। আমরা চুপচাপ থাকবেন, আমাদের প্রশাসনের উপরে ভরসা আছে। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য বসিনি। আমাদের আগের বার হলো, এই নিয়ে তিনবার আমরা বিপদে পড়েছি। সুতরাং 20 মিনিট একটা ফোনে কথা বলা যেতে পারে, আমরা আপনাদের রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। এটাই হচ্ছে কথা। আলোচনাটা চলুক, 20 মিনিটের মধ্যে আপনারা বলুন, আমরা ওয়াই চ্যানেলে যেয়ে বসছি। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য কোনো উদ্দেশ্য আমরা বসবো না। পশ্চিমবঙ্গের কোনো মানুষের ক্ষতি হোক এটা মাস্টারমশাইরা চাইতে পারে না। আমরা 8,000 10,000 টাকার মাস্টারমশাই, আমাদের সংসারটা চলছে না, এ সরকার কথাটা শুনছে না বলে আজকে আমরা বাধ্য হচ্ছি এই জায়গাটা বসার। আপনারা মনে করতে পারেন যে মাস্টারমশাইরা আমাদের সাথে এরকম করছেন কেন, কিন্তু আমরা নিরুপায়। দোয়াই আপনারা কেউ সিদ্ধান্ত নিতে যাবেন না, সবাই একসাথে আমরা বলেছি 20 মিনিটের মধ্যে ওরা আজকে এখন কটা বাজে দেখো, এখান থেকে 20 মিনিট।